আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। ডাকসুতে ছাত্রদল প্যানেলের জয়ের ব্যাপারে আশাবাদী bnp গয়েশ্বর। সাবেক সচিব ভূঁইয়া শফিকুল ইসলাম গ্রেফতার। রিটার্নিং কর্মকর্তার অনুমতি নিয়ে কেন্দ্রে প্রবেশ করেছে আবিদ। ফলাফল যাই হোক আমরা মেনে নেব কেন্দ্রীয় ছাত্রদল সভাপতি। নির্বাচনের পরিস্থিতি ভালো উমামা ফাতেমা। এক পোলিং অফিসারকে অব্যাহতি। স্বরাষ্ট্র উপদেষ্টার ফোনে প্রত্যাহার হওয়া মঞ্জুর এখন হাটহাজারীর ওসি। মেট্রোর টেন্ডারে অনিয়মের অভিযোগ। ঊর্ধ্বমুখী জ্বালানি তেলের দাম। ফরিদপুরে এক রোগী ভেবে অন্য রোগীকে অপারেশন। পিআর পদ্ধতিতে নেপালের সর্বনাশ, ধ্বংসের মুখে রাজনীতি, অর্থনীতি। নেপালে কারফিউ অমান্য করে বিক্ষোভ অব্যাহত। থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রার ১ বছরের কারাদণ্ড। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ছাত্রদল সমর্থিত প্যানেলের জয় নিয়ে আশাবাদ প্রকাশ করেছেন bnp র স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। তিনি বলেন, নির্বাচন নিয়ে আমাদের কোনো শঙ্কা নেই। মঙ্গলবার জাতীয়তাবাদী মহিলার দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানোর পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। এ সময় তিনি আরো বলেন, ডাকসু নির্বাচনে ছাত্রদলের প্রার্থীরা সংগঠনের আদর্শ নিয়ে লড়ছেন, জনগণের আস্থা ও সমর্থন তাদের সঙ্গে আছে। আমরা আশা করি ফলও ইতিবাচক হবে। সাবেক সচিব ভূঁইয়া মোহাম্মদ শফিকুল ইসলামকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। এছাড়া কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের ৭ নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার সকালে তথ্য জানিয়েছে মহানগর গোয়েন্দা পুলিশ। এর আগে গত রবিবার রাতে সাবেক সচিব আবু আলম শহীদ খানকে গ্রেফতার করা হয়। সন্ত্রাস বিরোধী আইনের মামলায় তাকে কারাগারে পাঠানো হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনে ভোটটা উদযাপন করতে চাই, অভিযোগ করতে চাই না, একথা জানিয়ে ছাত্রদল প্যানেলের সহসভাপতি ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম খান বলেছেন, রিটার্নিং কর্মকর্তার অনুমতি নিয়েই কেন্দ্রে প্রবেশ করেছে। মঙ্গলবার টিএসসি ভোট কেন্দ্রের সামনে তিনি সাংবাদিকদের একথা বলেন। নিয়ম ভেঙে ভোট কেন্দ্রে প্রবেশের কথা অভিযোগ অস্বীকার করে ছাত্রদল সমর্থিত প্যানেলের সহসভাপতি ভিপি পদপ্রার্থী আবিদুল। এই অভিযোগের বিষয়ে আবিদুল আরো বলেন, রিটার্নিং কর্মকর্তার অনুমতি নিয়েই ঢুকেছি। ডাকসু নির্বাচনের ফলাফল যাই হোক আমরা মেনে নেব বলে জানিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি একথা বলেন। ছাত্রদল সভাপতি বলেন, এখন পর্যন্ত প্রত্যাশা রাখছি একটি নির্বিঘ্নে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে। তারপরও একটি সংকট রয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে আমাদেরকে অবহিত করা হয়েছে। কৃত্রিম লাইন তৈরি করার প্রচেষ্টা কারো না কারো রয়েছে, আমরা সেগুলো অবজার্ভ করছি। ফলাফল যাই হোক আপনারা মেনে নেবেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, অবশ্যই সে মানসিকতা অবশ্যই রয়েছে। সুষ্ঠু ভোটের মাধ্যমে যারা নির্বাচিত হবে, সুষ্ঠু ভোটের পরিবেশের মাধ্যমে যারা নির্বাচিত হবে, এটা অবশ্যই আমরা মেনে নেব। পরিস্থিতি এখন পর্যন্ত ভালো, সবাই আসছে, ভোট দিচ্ছে। আমরা চাই এভাবেই যেন সুষ্ঠুভাবে ভোট গ্রহণ চলতে থাকে, এমন মন্তব্য করেছেন স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের সহসভাপতি ভিপি প্রার্থী উমামা ফাতেমা। মঙ্গলবার সকাল 10:30টার দিকে উদয়ন স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্রের সামনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। উমামা বলেন, আমরা চাই এখানে নিরপেক্ষ নির্বাচন হোক। এখন পর্যন্ত কোনো নেতিবাচক মানসিকতা নিয়ে এগোচ্ছি না। আমরা ফলাফল বর্জনের মতো কোনো অবস্থানে নেই, বরং আমরা চাই সঠিকভাবে যেন নির্বাচন সম্পন্ন হয় এবং সেই অনুযায়ী ফলাফল আসে। উৎসব মুখর পরিবেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনে ভোট গ্রহণ চলছে। তবে এরই মধ্যে ঘটল এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। অনিচ্ছাকৃত ভুলের জন্য নির্বাচনী দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে এক পোলিং অফিসারকে। মঙ্গলবার ভোট চলাকালে কার্জন হলের দ্বিতীয় তলায় অমর একুশে হলের ভোট কেন্দ্রে একজন শিক্ষার্থীকে অনিচ্ছাকৃতভাবে একাধিক ব্যালট পেপার দিয়ে বসেন দায়িত্বপ্রাপ্ত পোলিং অফিসার জিয়াউর রহমান। বিষয়টি জানতে পেরে তাকে তাৎক্ষণিকভাবে নির্বাচনী দায়িত্ব থেকে অব্যাহতি দেয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিতর্কিত পুলিশ কর্মকর্তা মঞ্জুর কাদের ভূঁইয়াকে চট্টগ্রামের হাটহাজারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এর আগে তিনি কক্সবাজারের চকরিয়া থানার ওসি ছিলেন। তবে নানা অভিযোগের পর স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশে তাকে প্রত্যাহার করা হয়। সোমবার চট্টগ্রাম জেলা পুলিশ সুপার সাইফুল ইসলাম শান্তুর স্বাক্ষরিত এক আদেশে পদায়ন করা হয়। এর আগের দিন তিনি চট্টগ্রাম রেঞ্জ কার্যালয় থেকে জেলা পুলিশ কার্যালয়ে যোগ দেন। মঞ্জুর কাদেরের বিরুদ্ধে এর আগেও একাধিক গুরুতর অভিযোগ রয়েছে। চকরিয়া থানার দায়িত্বে থাকাকালে তার বিরুদ্ধে আটককৃতদের নির্যাতন ও এক নারীকে শ্লীলতাহানির অভিযোগ ওঠে। গত ১ মার্চ কক্সবাজারে এক মতবিনিময় সভায় স্থানীয় এক সাংবাদিক এসব অভিযোগ তুলে ধরলে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী তাৎক্ষণিকভাবে চট্টগ্রাম রেঞ্জ ডিআইজিকে ফোন করে তার প্রত্যাহারের নির্দেশ দেন। মেট্রো রেলের ইউনিভার্সাল টিকিটিং সিস্টেম বাস্তবায়নে সাম্প্রতিক টেন্ডারে প্রক্রিয়ায় অনিয়মের অভিযোগ উঠেছে। নির্ধারিত সময়ের মধ্যে ৮টি প্রতিষ্ঠান টেন্ডার জমা দিলেও ২টি কোম্পানি জামানত না দেওয়ায় ৬টি প্রতিষ্ঠানের মধ্যে প্রতিযোগিতা হওয়ার কথা ছিল, কিন্তু সময়সীমা পেরিয়ে আরও ৫টি প্রতিষ্ঠানকে টেন্ডার জমা দিতে সুযোগ দেওয়া হয়, যার একটি আবার জামানত ছাড়াই অংশ নেয়। অভিযোগ রয়েছে, একই ব্যবসায়িক অংশীদারিত্ব থাকা এডিএন টেলিকম ও সহজ লিমিটেড ভিন্ন নামে টেন্ডার জমা দেয়, অথচ পিপিআর ২০০৮ অনুযায়ী এমন প্রতিষ্ঠানকে অযোগ্য ঘোষণার বিধান রয়েছে। অনিয়মের কারণে টেন্ডারে অংশ নিয়ে প্রতিষ্ঠানগুলো আইনি লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে, যা ইউটিএস চালুতে বিলম্ব ঘটাতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এ বিষয়ে জানতে চাইলে ডিএমটিসিএল এর জেনারেল ম্যানেজার সাব্বির আহমেদ মন্তব্য করতে অস্বীকৃতি জানান। ওপেক প্লাস প্রত্যাশার তুলনায় ধীরগতিতে তেল উৎপাদন বাড়ানোর সিদ্ধান্ত নেওয়ায় আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দাম বেড়েছে। মঙ্গলবার ব্রেন্ট ক্রুডের দাম ৩৫ সেন্ট বেড়ে প্রতি ব্যারেল $৬৬.৩৭ এবং যুক্তরাষ্ট্রের ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট ৩২ সেন্ট বেড়ে $৬২.৫৮ পৌঁছায়। রোববার ওপেক প্লাস জানিয়েছে, অক্টোবর থেকে তারা দৈনিক মাত্র ১,৩৭,০০০ ব্যারেল উৎপাদন বাড়াবে। এর আগে আগস্ট ও সেপ্টেম্বরের মাসে গড়ে ৫,৫৫,০০০ ৫৫,০০০ ব্যারেল করে উৎপাদন বাড়ানো হয়েছিল। বিশ্লেষকরা এবার আরো বেশি বৃদ্ধির আশা করেছিলেন। এদিকে রাশিয়ার ওপর নতুন নিষেধাজ্ঞার সম্ভাবনা নিয়েও বাজারে সরবরাহ ঘাটতির আশঙ্কা দেখা দিয়েছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপ এ বিষয়ে আলোচনা চালাচ্ছে। ফরিদপুরের একটি বেসরকারি হাসপাতালে এক ভয়াবহ ভুল চিকিৎসার ঘটনা ঘটেছে। পাইলস অপারেশনের জন্য ভর্তি হওয়া এক নারী রোগীর গল ব্লাডার অপারেশন করার অভিযোগ উঠেছে। এই ঘটনার পর হাসপাতাল কর্তৃপক্ষ ও চিকিৎসকরা পালিয়ে গেছেন। পরে জেলা সিভিল সার্জন হাসপাতালটি বন্ধ করে দিয়েছেন। সোমবার বিকেলে ফরিদপুর শহরের সৌদি বাংলা প্রাইভেট হাসপাতালে এই ঘটনা ঘটে। রোগীর পরিবার ও স্থানীয় সূত্রে জানা গেছে, সদরপুর উপজেলা থেকে হ্যাপি আক্তার নামের এক নারী রোগী পাইলসের চিকিৎসার জন্য ডাক্তার শোভনের তত্ত্বাবধানে ওই হাসপাতালে ভর্তি হন। একই সময়ে অন্য একজন রোগী পিত্তথলির অপারেশনের জন্য ডাক্তার নজরুল ইসলামের তত্ত্বাবধানে ছিলেন। কিন্তু ভুলবশত হ্যাপি আক্তারকে পিত্তথলির রোগী মনে করে অপারেশন থিয়েটারে নিয়ে তার গল ব্লাডার কেটে ফেলা হয়। নেপালের রাজনৈতিক ও অর্থনৈতিক সংকটের জন্য বিশেষজ্ঞরা আনুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতিতে দায়ী করেছেন। এই ব্যবস্থায় একক কোনো দল সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় বারবার দুর্বল জোট সরকার গঠিত হচ্ছে, যা রাজনৈতিক স্থিতিশীলতাকে ভঙ্গুর করে তুলছে। বিদেশি শক্তির প্রভাব ও হস্তক্ষেপে পরিস্থিতি আরো জটিল হয়ে উঠেছে। সাম্প্রতিক সময়ে দুর্নীতি ও সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভে পুলিশের গুলিতে অন্তত ১৯ জন নিহত হয়েছেন। বিশ্লেষকদের মতে, জোট ভিত্তিক রাজনীতি নেপালে উন্নয়ন ও বিনিয়োগকে বাধাগ্রস্ত করছে। উচ্চ বেকারত্ব, যুব সমাজের দেশ ত্যাগে এবং দারিদ্র্য বৃদ্ধি পাচ্ছে। তারা মনে করছেন, পিআর পদ্ধতি সংস্কার করে একটি স্থিতিশীল ও শক্তিশালী সরকার গঠন ছাড়া সংকট থেকে উত্তরণ সম্ভব নয়। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, বাংলাদেশে পিআর পদ্ধতি চালু হলে একই ধরনের অস্থিরতা দেখা দিতে পারে, যা গণতন্ত্র ও অর্থনীতির জন্য ভয়াবহ হবে। নেপালের সোমবারের বিক্ষোভ এবং সরকারি দমন পীড়নের পর জারি করা কারফিউ অমান্য করে মঙ্গলবারও কাঠমান্ডু উপত্যকার নতুন বানেশ্বর এবং অন্যান্য অংশে যুবকরা বিক্ষোভ অব্যাহত রেখেছে। খবর কাঠমান্ডু পোস্টের। সোমবার জেনজেট বিক্ষোভের সময় পুলিশ অতিরিক্ত বল প্রয়োগ করলে কাঠমান্ডুতে কমপক্ষে ১৭ জন এবং ইটাহারিতে ২ জন বিক্ষোভকারী নিহত এবং ৪০০ জনেরও বেশি বিক্ষোভকারী গুরুতর আহত হন। সরকারি দমনপীড়নের প্রতিবাদে মঙ্গলবার ভোর থেকে কলঙ্কি, চাপগাঁও এবং উপত্যকার অন্যান্য স্থানে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। ফেডারেল পার্লামেন্ট ভবনের সামনে পুলিশ কয়েকজন বিক্ষোভকারীকে গ্রেফতার করেছে। থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রাকে ১ বছরের কারাদণ্ড ভোগের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। রায় বলা হয়, হাসপাতালে দীর্ঘদিন অবস্থান করা এবং আইনি প্রক্রিয়ার সঙ্গে সঙ্গতিপূর্ণ ছিল না এবং থাকসিন ইচ্ছাকৃতভাবে তা দীর্ঘায়িত করেছিলেন, ফলে তাকে এখন কারাগারে যেতে হবে। আজ মঙ্গলবার এ রায় দেন দেশটির সর্বোচ্চ আদালত। রায়ের সময় আদালতে উপস্থিত থাকা তার একজন রাজনৈতিক মিত্র বলেছেন, রায়ের পরও থাকসিন দৃঢ় মনোবল ধরে রেখেছেন। তিনি ভালো মন্দ যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত ছিলেন। রয়টার্সের খবর বলা হয়, আদালতের রায় অনুযায়ী পুলিশ থাকসিনকে হেফাজতে নেবে। তাকে ব্যাংককের রিমান্ড কারাগারে পাঠানো হতে পারে।
আমাদের পরবর্তী রাতের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।